ছোট্ট একটি গ্রাম, নাম তার শান্তিপুর। এখানে শান্তিপুর নাম থাকার সত্ত্বেও বর্তমান এখানে এখন অশান্তি হয়ে গেছে। কারো না কারো ছেলে উদাও হয়ে যাচ্ছে, কারো না কারো ছেলে অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু এর রহস্যটা কি এখনও কেউ জানতে পারেননি। কেউ না কেউ বলছে আমরা এই গ্রাম থেকে চলে যাব, আবার কেউ বলছেন না, আমাদের এই গ্রামে থাকতে হবে, এর রহস্যটা বাইর করতে হবে। আবার কেউ না কেউ বলছে এভাবে প্রতিদিন মানুষ অসুস্থ হওয়া, আবার কেউ না কেউ উদাও হয়ে যাচ্ছে, এর রহস্যটা আমাদের বাহির করতে হবে, না হলে আমরা শান্তিতে থাকতে পারবো না।
এইভাবে প্রতিদিন মানুষ খুন হয়ে যাচ্ছে, কেউ উধাও হয়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারছি না। আবার কবে না কবে আমাদের ছেলে বা আমরাও উধাও হয়ে যাব, তার কোনো ঠিক নেই।
হ্যাঁ কাকু, তুমি ঠিকই বলেছ। এভাবে চলতে থাকলে আর হবে না। আমাদের কিছু না কিছু একটা করতেই হবে, কারণ আমাদের ছেলে মেয়ে কখন কি অবস্থা হবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ গো, তোমরা সবাই মিলে কিছু একটা ব্যবস্থা করো, না হলে আমরা বেশি দিন এই গ্রামে থাকতে পারবো না।
তারপর তারা গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত করতে লাগল। গ্রামের সবাই যার যার মতো কথা বলছে। তারপর সেই লোকটি বলল,
ঠিক আছে, তোমরা এখন সবাই বাড়িতে চলে যাও, আমি দেখছি এর ব্যবস্থা কি করা যায়। আমি খুব তাড়াতাড়ি এই রহস্যর মূল কারণ জেনে তোমাদেরকে বলবো।
তারপর তারা সেই লোকটির কথা শুনে তারা সবাই বাড়ির দিকে রওনা দিল। তারপর সেই লোকটিও বাড়িতে চলে এলো। তিনি মনে মনে ভাবল, না, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। এভাবে গ্রামে অশান্তি চলতে থাকলে তো আমরা বেশি দিনে এই গ্রামে থাকতে পারবো না। এখন আমি কি যে করি, সেই কথা ভাবতে ভাবতে তার স্ত্রী চলে এলো। তার স্ত্রী এসে বলল,
কি হলো, এভাবে বসে থেকে কি ভাবছ? আর হ্যাঁ, গ্রামের লোকের কাছে তো কথা দিয়ে দিলে, যত তাড়াতাড়ি সম্ভব আমি এই রহস্যের মূল তথ্যটা বাহির করব। কই, যদি সেই রহস্যের মূল তথ্য না বাহির করতে পারো তাহলে কি হবে?
হ্যাঁ, আমি সেই কথাই ভাবছি, কিন্তু আমায় পারতেই হবে এই রহস্যর মূল তথ্য বের করতে।
ও তাই? তাহলে এভাবে বসে থেকে আর কোনো লাভ নেই। এভাবে যত বসে থাকবে ততই ক্ষতি হবে। তার চেয়ে তুমি বরং তান্ত্রিক মশায়ের কাছে যাও। সেই তান্ত্রিকের কাছে গেলে কোনো না কোনো একটা ব্যবস্থা হবেই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমায় তান্ত্রিক মশায়ের কাছেই যেতে হবে। তাছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি আজকেই যাব তান্ত্রিক মশায়ের কাছে।
তারপর সেই গ্রামের রামুকে নিয়ে তারা দুজন রওনা দিল সেই তান্ত্রিক মশায়ের কাছে। তারপর তারা হাঁটতে হাঁটতে চলে এলো সেই তান্ত্রিক মশায়ের কাছে। সেই তান্ত্রিক মশাইয়ের কাছে এসে তারা দুজন সব কথা খুলে বলল সেই তান্ত্রিক মশাইকে। সেই সমস্ত কথা তান্ত্রিক মশাই শুনে তান্ত্রিক মশাই বলল,
হুম, বুঝে গেছি। তোদের গ্রামে কোনো একটা আত্মা বসবাস করে, তাই তোদের গ্রামে এত অশান্তি হয়ে গেছে। তাহলে তান্ত্রিক মশাই, আমরা এখন কি করব? আমাদের কি বাঁচার কোনো ব্যবস্থা নাই?
হুম, বুঝতে পারছি। ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি তোদের গ্রামে গিয়ে এই সমস্যার সমাধান করে দেব।
ঠিক আছে তান্ত্রিক মশাই, চলুন তাহলে, আমাদেরকে বিপদ থেকে রক্ষা করুন।
তারপর তান্ত্রিক মশাইকে নিয়ে তারা দুজন গ্রামের দিকে রওনা দিল। তারপর তারা গ্রামে এসে গেল। গ্রামে তান্ত্রিক মশাই এসেছে বলে গ্রামের অন্য লোকেরাও খবর শুনে চলে এলো। তারপর সেই তান্ত্রিক মশাই বসে মন্ত্র পড়া শুরু করল। গ্রামের অন্য লোকেরাও দাঁড়িয়ে রয়েছে। তান্ত্রিক মশাই মন্ত্র পড়ে যাচ্ছে আর গ্রামের লোকেরা দাঁড়িয়ে রয়েছে। তারপর সেই তান্ত্রিক মশাই দাঁড়িয়ে বলল,
হুম, তোমাদের আজ থেকে কোনো সমস্যা হবে না। তোমরা আজ থেকে বিপদ থেকে মুক্ত। এই গ্রামে তোমরা শান্তিভাবে বসবাস করতে পারবে।
সেই তান্ত্রিক মশায়ের কাছে সেই কথা শুনে এই গ্রামের সবাই খুশি হয়ে গেল। তাদের মনে আনন্দ জেগে উঠল, কারণ এত বড় বিপদ থেকে মুক্ত হওয়ার কারণে। তারপর তান্ত্রিক মশাই চলে গেল। তারপর থেকে এই গ্রামে আর কোনো বিপদ হতো না। সবাই বাজারে যেতে পারত, বাহিরে ঘুরতে পারত, ছেলেমেয়েরা বাইরে খেলতে পারত, কোনো বিপদ হতো না। গ্রামটা যেমন শান্তিপুর ছিল, আজও সেই গ্রামটা শান্তিপুরই হয়ে গেল।